চার দিনব্যাপী বাসন্তী মায়ের আরাধনা শেষ হল বৃহস্পতিবার। বাসন্তী পুজোকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন প্রান্তে উৎসবের আনন্দে মেতে উঠেছিল আবাল বৃদ্ধ বনিতারা। যদিও এবছর নির্বাচনের ডামাডোলে আনন্দে কিছুটা ভাটা ছিল। সবচাইতে ঐতিহ্যবাহী পুরনো পূজা হয়েছে Agartala র দুর্গাবাড়িতে। রাজন্য আমলের রীতিনীতি মেনেই সকাল দশ ঘটিকায় দুর্গাবাড়িতে বিজয়া দশমীর আয়োজন করা হয়।
ছেলের জন্য ছেলের জন্য দেবে। ট্রেন।
তারপর রাজবাড়ির প্রধান পুরোহিত সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত জানান।
মার বিজয়া দশমী কৃত্য সম্পন্ন হয়েছে, দর্পণ বিসর্জন হয়ে গেছে। সাড়ে ছটায় মা এখানে বরণের পর বরণের পর মা যাত্রা করবেন দশমী ঘাটের উদ্দেশ্যে। দশমী ঘাট গিয়ে গঙ্গা পুজো হবে। গঙ্গা পুজোর পর রাষ্ট্রীয় সালামি হবে, তারপর মাকে বিসর্জন দেওয়া হবে।
অন্যদিকে রাজ্যবাসীর মঙ্গল কামনায় দশমীর দিনে দুর্গাবাড়িতে পুজো দিলেন রাজ্য বিজেপির সভাপতি সস্ত্রীক।
দেখুন, আমরা সনাতন ধর্মে আমরা বিশ্বাস করি। গতকালকে রামনবমী আমরা সারা দেশ দেশে আমরা উদযাপন করেছি। আর এবার প্রায় পাঁচশো বছরের দীর্ঘ প্রতীক্ষার পর ভগবান শ্রীরাম ওনার জন্মভূমিতে উনি প্রাণ প্রতিষ্ঠা হয়েছে এবং সেখানে এই সেই রাম মন্দিরে ভব্য রামের পূজা অর্চনা হয়েছে, সেটা আমি ভারতবাসী হিসাবে গর্ববোধ করি। আর আজকে দুর্গাবাড়িতে আমাদের প্রায় শেষ লগ্নে মায়ের আজকে শেষ বিদায়, তো মায়ের কাছে প্রার্থনা করার জন্য এখানে সমবেত হয়েছি।
অবশেষে অশ্রুসিক্ত নয়নে দশভুজা মাকে বিদায় দিলেন ধর্মপ্রাণ ভক্তরা। আসছে বছর আবার হবে বলে। ব্যুরো রিপোর্ট, KHASH KHABOR।